কোথায় আমার নাগমণি?
দিদি তুমি,
কোথায়?
দিদি দাঁড়াও, থামো তুমি।
দিদি শান্ত হও, শান্ত হও।
দুশো বছর অপেক্ষা করেছি নিজের নাগমণির জন্য।
দিদি দাঁড়াও, শান্ত হও।
মনমোহন, তুমি দিদিকে সামলাও, আমি ওদিকটা দেখে আসছি।
ঠিক আছে দিদি, পেয়ে যাব। রম্ভা তো গেছে।
আমার নাগমণি কোথায়? আমার নাগমণি, আমার নাগমণি।
ও নাকি নেবে নাগমণি, হাতে পেল কচু। হ্যাঁ, ভালোই হয়েছে, এখনো ওটা পাওয়ার আমার একটা সুযোগ আছে। নাগমণি, নাগমণি, কোথায় লুকিয়ে আছো নাগমণি? হুম,
দুশো বছর, দুশো বছর লেগেছে আমার। এক্ষুনি তো পেয়েছিলাম। ওটা নাগমণি ছিল না তো কি ছিল? তুমি তো নাগমণি আনতে গিয়েছিলে, তাহলে নাগমণিটা কোথায়?
দূরে থাকো আমার থেকে আর আমার বাড়ির লোকের থেকে।
এই তো দেখছি একদম সুস্থভাবে চলাফেরা করছে, তার মানে মোহিনী দিদির জাদু আবার ফেল করেছে।
পারো, এটা কি কোনো সরকারি বাগান যে ঘুরে বেড়াচ্ছ? এত রাত্রিরে এখানে কি করছো? কি গলায় কি ব্যাঙ ঢুকেছে নাকি? উত্তর দিচ্ছ না কেন?
ওই পিসিমা, আমি জল খেতে এসেছিলাম।
ও, খুব ভয় পেয়েছো মনে হচ্ছে। হ্যাঁ, শরীর ঠিক নেই নাকি তোমার? দেখি তো একটু।
পিসিমা, আপনি আপনি ঠিক আছেন তো?
তোমার মাথা পুড়ে যাচ্ছে, জ্বর এসেছে মনে হয়। যাও তুমি গিয়ে বিশ্রাম নাও, সকালে অনেক কাজ আছে, সময় মতো কিন্তু উঠে পড়ো। যাও।
তার মানে নাগমণি এখনো ওর কাছেই আছে। কিন্তু এটা কি করে সম্ভব? চলছেটা কি এখানে?
সিঁথিতে সিঁদুর যেন আর না দেখি, তা না হলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না।
তুমি আমার উপর যতই রাগ করো, যতই মুখ ফেরাও শঙ্কর, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমার নিজের ভালোবাসায় ভরসা আছে। আমি জানি আজ না হোক কাল আমার ভালোবাসা সম্পূর্ণ হবে।
সিঁদুর মুছে গেল, কিন্তু আমার শক্তি কাজ করলো না। এটা কিভাবে সম্ভব? আমার শক্তির তো কাজ করার কথা ছিল, তাই না? তার মানে আমাকে ঠকিয়েছে কেউ। এটা কিভাবে সম্ভব হতে পারে? যদি ওই নাগিন নিজের মাথায় সিঁদুর না পড়ে থাকে তাহলে সিঁদুর কোথায়? ও শক্তি কোথা থেকে পাচ্ছে?
এই সিঁদুরই তো আমার শক্তি, এটা মুছে ফেলার কথা আমি ভাবতেও পারি না। জ্যোতি ম্যাডাম, আপনি এখানে এত রাতে?
হ্যাঁ তো কোথায় যাব? আমার ঘর, আমার ফুলশয্যা তো নষ্ট করে দিয়েছো তুমি, আর নিজে এখানে বসে সাজগোজ করছো, তাই না? হ্যাঁ, আমার রাত খারাপ করে দিয়েছো, এবার তোমারও সেই অবস্থা করব।
জ্যোতি ম্যাডাম, আপনি কি করছেন? এটা ভুল। জ্যোতি ম্যাডাম, আপনি কি করছেন? কি করছেনটা কি আপনি? আমার কথাটা শুনুন। আমি আমি অনুরোধ করছি আপনার কাছে, প্লিজ থেমে যান। এটা ভুল হচ্ছে। আপনি কি করছেনটা কি? থামুন, আমি আপনার কাছে আপনার কাছে অনুরোধ করছি, থেমে যান।
নিজেকে খুব স্মার্ট ভাবো না? আরে নোংরার থেকে উঠে এসেছো তুমি, নোংরাতেই থাকবে। জানো কেন? কারণ তুমি নোংরা, তুমি এখানে বসবাস করার যোগ্য নও।
দিদি, মাথাটা ঘুরছে আমার। তুমি তুমি ডাইনির বেশ ছেড়ে আবার সুন্দরী মোহিনী হয়ে গেলে, করতেটা কি চাইছো তুমি?
হ্যাঁ দিদি।
আমার প্রিয় গিরগিটে, তুমি জানো রণনীতিতে যদি যুদ্ধ জেতা না যায় তাহলে রণনীতি বদলে ফেলা উচিত। আমি ডাইনি হয়ে ওর সাথে লড়াইয়ে জিততে পারছি না, কারণ ওই পারো একজন বৌমা হয়ে, একজন স্ত্রী হয়ে আমার সাথে লড়াই করছে নিজের সিঁদুরের শক্তি দিয়ে। সেই জন্য এইবার আমি নিজের রণনীতি বদলে নেব। এইবার আমি একজন শাশুড়ি হয়ে ওকে নিঃশ্বাস নিতেও দেব না। শঙ্করের নামে সিঁদুর তো ওর স্মৃতি থেকে মুছবেই। কেন জানো? এখন এই শাশুড়ি এক ডাইনির থেকেও ভয়ঙ্কর হয়ে উঠবে। বেচারি,
আমার প্রিয় দিদি।
দেখা যাক কিভাবে লড়াই করতে পারে এই বৌমা নিজের শাশুড়ির সাথে।
হে মহাদেব, এত রাতে যদি পরিষ্কার করা শুরু করি না, তাহলে বাড়ির সবাই ডিস্টার্ব হয়ে যাবে। তাহলে আজ রাতে এখানেই থেকে যাই, সকালে উঠে ঘর পরিষ্কার করে নেব।
আমার এরকম কেন মনে হচ্ছে যেন কেউ আমাকে দেখছে?
আর যদি পারোকে কোনো সময় উল্টোপাল্টা কাজকর্ম করতে দেখি, ওকে আমি একদম ছাড়ব না।
দেখছো তুমি শঙ্কর, তোমার ভালোবাসার জন্য আমি কি না কি করছি।
এটা কার গলার আওয়াজ? পারো, তোমাকে বলেছিলাম আমার থেকে দূরে থাকতে, কিন্তু তুমি তো এই বিছানাপত্র নিয়ে আমার ঘরের সামনে এসে শুয়েছ। মাথা খারাপ আছে নাকি তোমার? যেখানে যাই পেছন পেছন চলে আসো। চাইছোটা কি তুমি? কেন একা ছাড়ছো না আমায়?
শঙ্কর আমি
ওঠো এখান থেকে, ওঠো, চলো অন্য কোথাও গিয়ে শো, প্লিজ।
শঙ্কর আমি
Just get lost.
Shankar.
শুনলে না আমি কি বললাম? ধরো এটা, চলো। এখন যা করার এখানে শুয়ে করো, কিন্তু আমি যদি তোমাকে আর একবারও দেখতে পাই না পারো, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না।
আরে মনে হয় বৌদি ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি ওই পাথরটা খুঁজে বাপিকে দিয়ে আসি, নয়তো আমাকে চকলেট গুলি কোনোটাই দেবে না। ওরে বাবারে, ডাইনি, পালাও!
কি খুঁজছিলে?
কিছু না।
চাই? তাহলে যেটা আমি তোমাকে বলবো তোমাকে করতে হবে।
আরে গীতা, এই নে। আর একলা কেন? সবার সামনে জ্যোতি বৌমাকে হার দেব, ওরও ভালো লাগবে। আর হ্যাঁ, তারপরে এই নিয়মটাও শেষ হয়ে যাবে।
ঠিক আছে মা, তুমি যেমন বলবে। আচ্ছা তুমি জানো তো, বাবলি শঙ্কর আর জ্যোতির জন্য ফুল আনতে গেছে, বাকি সবাইও এসে পড়বে। কিন্তু ওই আরে পারোকে তো সকাল থেকে দেখতেই পাচ্ছি না। এদিকে এত কাজ পড়ে আছে আর ওদিকে উনি উধাও। পারো, আরে ওই পারো, পারো, আরে ওই পারো, কোথায় তুমি?
পারো,
হে মহাদেব, এটা কি হচ্ছে? জ্বরের চোটে চোখই খুলতে পারছি না। এই চাদরটা সরছে না কেন? হে মহাদেব, এটা কি হচ্ছে?
আমি নিচে গিয়ে দেখছি কি হচ্ছে, তুমি ওর ওপর নজর রেখো।
দেখেছো, চেঁচিয়ে চেঁচিয়ে আমার গলা শুকিয়ে গেল, কিন্তু ওই মেয়েটা সাড়া দেওয়ার নামই করে না। পারো!
আরে কেন পারোর পিছনে পড়ে আছিস? কোনো কাজে হয়তো ব্যস্ত।
না মা, আমি জানি ও নিশ্চয়ই পড়ে পড়ে ঘুমোচ্ছে।
থাক থাক, এখানে বস।
মা।
মা, নতুন বৌমাকে সোনার হার পরায় তার শাশুড়ি মা, এটাই হলো নিয়ম।
হ্যাঁ ঠিকই বলেছিস তুই, কিন্তু কি করা যাবে, শঙ্করের মা তো আর বেঁচে নেই।
দিদি, এখন আমার মোহিনী হলো শঙ্করের মা, তাই এই অধিকার মোহিনীর।
আপ ছেড়ে দাও না, তুমি কেন এরকম বলছো? বাড়ির বড় ওনারা যেটা ঠিক মনে হচ্ছে সেটাই করছে, কোনো ব্যাপার নয়, আমার খারাপ লাগবে না, ছেড়ে দাও।
দুর্জন ঠিক বলেছে, জ্যোতি বৌমাকে হার মোহিনী পরাবে।
মা?
আপ যেমনটা আপনি বলবেন।
আরে মা আবার এটা কি চাল দিল?
মোহিনী বৌমা,
এত গভীর গর্ত খুঁড়বে এই মোহিনী তোমার জন্য পারো, যে সেটা থেকে তুমি বাইরে বেরোতেই পারবে না।
আরে কোথায় যাচ্ছ বাবলি? দিল আমার মুখটা ভেঙে। হাট। এবার এবার একটা কাজ করি, ভেতরে গিয়ে কথা বলি, চলো। হ্যাঁ এই নাও। হ্যাঁ জলখাবার খাবে? জলখাবার? হ্যাঁ এসো। এই পারোর খবরটা পাওয়ার জন্য আমাকে এই পাগলি বাবলির সাহায্য নিতে হবে।
আয় আয় বাবা।
বস। জ্যোতি বৌমা, এবার এই পারিবারিক হার মোহিনী তোমায় পরাবে। মোহিনী বৌমা, জ্যোতি বৌমাকে হার পরিয়ে দাও।
বাহ, এই নিয়মে তো আমার লাভ হলো।
আমার এই বাড়িতে তো কোনো সম্মানই নেই। দিদি চলে যাওয়ার পরে এই হারটা আমার পাওয়ার কথা, কিন্তু এখন দেখো কে পাচ্ছে।
আমি এই চাদরটাকে সরাতে পারছি না কেন?
রম্ভা, আজকে যে করেই হোক দিদি সফল হবেই।
আজ আজ করতে করতে বহু বছর পেরিয়ে গেল, কিন্তু তোমার দিদি আজও সফল হতে পারল না। দেখা যাক।
বাঁচাও!
রম্ভা,
চলো চলো চলো।
এটা কি হলো? চল চল পারো, অনেক দেরি হয়ে গেছে, চল। এটা কি?